বসন্তকাল আসার সঙ্গে সঙ্গেই বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে একদম নতুন কচি সজনের ডাঁটা। আর এই সময় সিজন চেঞ্জের সময় সজনের ডাঁটা খাওয়াটা কিন্তু শরীরের জন্য প্রচণ্ডই উপকারী আর খেতেও বেশ ভালো লাগে। আজকে একটা খুবই উপাদেয় অথচ সহজ রেসিপি শেয়ার করছি সজনের ডাঁটার। তো এর জন্য নিয়ে নিয়েছি কিছু একদম কচি লতানে সজনের ডাঁটা। এই ডাঁটার কিন্তু খোসা ছাড়াতে লাগে না, শুধু টুকরো করে কেটে নিলেই হবে। আর তার সাথে নিয়েছি বেশ কিছু লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু, লম্বা করে কেটে নেওয়া বেগুন, নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা গোটা, আপনারা একটু চিড়েও নিতে পারেন। আর নিয়েছি সামান্য একটু ঘষে রাখা আদা, বা এটাকে আপনার আদা বাটাও ইউজ করতে পারেন। তারপরে নিয়েছি কিছুটা হিঙের বড়ি। তো আমি প্রথমে কড়াইয়ে সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করে হিঙের বড়িগুলোকে দিয়ে ভেজে নেব। বড়িগুলোতে লালচে রং আসা অবধি ভেজে নিতে হবে, তারপর সেগুলোকে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন। প্রথমে বলে রাখি, এই রান্নাটাতে কিন্তু কোনো মশলার আধিক্য নেই, খুব বেশি মশলা ব্যবহার হয় না। আর সামান্য একটু আদা যেটা রেখেছিলাম রেডি করে, ওটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব টুকরো করে রাখা আলু আর বাকি সব সবজি, মানে এই সজনের ডাঁটা আর বেগুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে একে একে দিয়ে দেব সামান্য পরিমাণে কিছুটা হলুদের গুঁড়ো আর নুন। স্বাদ মতো নুন এতে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, সেটা মানে নামমাত্র বলা চলে। বললাম যে এটাতে খুব বেশি মশলার ব্যবহার কিন্তু হবে না। তারপরে এটাকে খুব ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি সামান্য একটু কষিয়ে নিতে হবে। তারপরে এতে দিয়ে দিচ্ছি জল। এই রান্নাটা যেহেতু একটু ঝোল মতো হয়, তাই জলটা বেশিই দিতে হবে। ব্যাস, দিয়ে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিলাম। এরপরে ওই কাঁচা লঙ্কাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে ফুটিয়ে নেব, মানে ধরুন ওই পাঁচ থেকে দশ মিনিট মতো। সবজিগুলো যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন ওই ভেজে রাখা বড়িটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখুন এগুলো কিন্তু সবই সেদ্ধ হয়ে এসেছে। এটাকে এরপরে পাঁচ মিনিট কি দশ মিনিট মতো রান্না করলে কিন্তু রেসিপিটা আমাদের একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে এই সজনে ডাঁটার সবজি দিয়ে ঝোলটা কখনো খেয়ে দেখবেন, যেমন টেস্টি খেতে হয় তেমনই কিন্তু এটা শরীরের জন্য ভীষণ উপকারী। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong Beguni কে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।